ব্যাপারটাই এমন নয় যে বংশমর্যাদা, টাকা পয়সা, ধন দৌলত, ঘর বাড়ি এসব থাকলে আপনি সফল হবেন। এসব না থাকলেও যে সফল হওয়া যায় তার বাস্তব প্রমাণ হজরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এমন মানুষ যাকে তেমন কোনো মুসলমান চেনেই না। তার না আছে টাকা পয়সা, না আছে বংশ পরিচয়, না আছে চেহারা সুরত, না আছে উচ্চতা। তার নাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকা হয়, কিন্তু জুলাইবিব শব্দের অর্থ ক্ষুদ্র, সম্পূর্ণ, প্রাপ্ত। আবার তাকে এ নামে ডাকার কারণ তার বামনের কারণে। বামন অর্থ উচ্চতা কম, খাটো, বেটে লোক। আবার তাকে অনেকে দামিম নামেও ডাকে, যার নাম, যার অর্থ কুৎসিত, দেখতে ভাল লাগে না এমন আর কি। এমন একজন লোক সফল হয়েছেন কিভাবে? তিনি এমন লোক যিনি মসজিদে নববী রাস্তার পাশে বসে থাকতেন, তাসবিহ জপতেন। তাকে তেমন কেউ গুরুত্ব দিত না, তার কোনো বন্ধুও ছিল না। তিনি সকল কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শেয়ার করতেন। তিনি কখনো বিয়ে করবেন বা কোনো মেয়ে তাকে কখনো পছন্দ করবে, বিয়ে করবে, এমনটা কখনো তার ভাবনাতেও ছিল না। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন বলেছিলেন, আমি কি জান্নাতে গেলে বিয়ে করতে পারবো? জান্নাতে হুরদেরকে বিয়ে করতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বুঝেছিলেন যে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো বা সংসার করার স্বাদ জেগেছে, ইচ্ছা জেগেছে। তখন তিনি এক তিনি তাকে বললেন, তুমি কি বিয়ে করবা? দ্বিতীয় দিন, প্রথম দিন তিনি বললেন, আমাকে কে বিয়ে করবে? আমার তো নেই চেহারা, নেই টাকা পয়সা, নেই কোনো বংশমর্যাদা। দ্বিতীয় দিন আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এইভাবে প্রশ্ন করলেন, তিনি আবার ওরকম করে বললেন। তৃতীয় দিন আবার বললেন, তৃতীয় দিনে তিনি বললেন, আপনি যদি চান তো বিয়ে করতে পারি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি মেয়ে দেখতেছি, বিবাহের ব্যবস্থা করতেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আনসারী সাহাবীকে বলেছিলেন, আপনার মেয়েকে আমি প্রস্তাব দিতে চাচ্ছি, প্রস্তাব দিচ্ছি। তখন আনসারী সাহাবী বলেছিলেন, আলহামদুলিল্লাহ, এটা তো অনেক সুন্দর খবর, ভালো খবর। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আমার জন্য প্রস্তাব নয়, এটা জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য প্রস্তাব। তখন সে আনসারী সাহাবী চমকে উঠেছিলেন, আতঙ্কিত হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি মেয়ের মায়ের সাথে কথা বলতে চাই। মেয়ের মাকে এভাবে বলার সঙ্গে সঙ্গে মেয়ের মা বলেছিলেন, আল্লাহর কসম, জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলার সাথে মেয়ের বিয়ে দেবো না, কারণ এটা কারো কোনো মেয়ের বাবা মাই চাবে না তার মেয়েকে এরকম ছেলের সাথে বিয়ে দিতে, যে ছেলের নেই কোনো বংশমর্যাদা, নেই কোনো টাকা পয়সা, এরকম ছেলের সাথে কেই বা বিয়ে দিতে চায়। তখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তার মায়ের সাথে পরামর্শ করে যখন ওই আনসারী আনসারী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসবে না করে দেওয়ার জন্য, তখন ওই ঘর থেকে, ঘরের আড়াল থেকে ওই মেয়ে সবকিছু শুনেছিলেন। শুনে তখন বলেছিলেন, কার কাছ থেকে বিয়ের প্রস্তাব এসেছে আমার ব্যাপারে? তখন ওই আনসারী সাহাবী তার মেয়েকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলার সাথে বিয়ের প্রস্তাব দিয়েছে।
তখন ওই মেয়ে বলেছিল, কার বিয়ের প্রস্তাব আপনারা প্রত্যাখ্যান করতেছেন? তিনি কি কারো খারাপ যেতে পারে? যেখানে ফেরেশতারা পর্যন্ত ঈর্ষা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশকের পায়ের ধুলিকে, এখানে তিনি বিয়ের প্রস্তাব দিয়েছে, সেটাকে আপনারা কিভাবে প্রত্যাখ্যান করতে পারেন? সেই কথা বলে সে মেয়ে বলেছিল, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যান। তখন ওই মেয়েকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে যাওয়া হয়। আরেকটা ব্যাপার, আরবের মেয়েরা কিন্তু তীক্ষ্ণ বুদ্ধিমতী এবং মায়াবী ছিলেন, সৌন্দর্যের দিক দিয়েও একদম উন্নত, এরকম মেয়ে ছিলেন। আর জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একদম কুৎসিত, বেটে লোক, খাটো লোক, যার কোনো টাকা পয়সা ছিল না। এমন লোককে ওই মেয়ে বিয়ে করার জন্য রাজি হয়েছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব দিয়েছে। মেয়েটির এমন প্রতিক্রিয়ার কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সংসার জীবনের জন্য দোয়া করে দেয় এবং বলে, আনসারদের ভিতরে সকল স্ত্রীর ভিতরে তিনি উত্তম। এবং জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণের আগ পর্যন্ত ওনারা একসঙ্গেই ছিলেন। ওনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক অভিযান বা যুদ্ধের ডাক দেয়। তখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শ্বশুর তিনি ওনাকে বলেছিল, এটা তো তেমন গুরুত্বপূর্ণ ব্যাপার না, ছোটখাটো অভিযান বা যুদ্ধ, তুমি নতুন বিয়ে করেছো, তুমি তোমার স্ত্রীর সাথে ঘরের ঘরেই থেকো। তখন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যুদ্ধে যাচ্ছে, অভিযানে যাচ্ছে, নিজে শত্রুদের বিপক্ষে লড়ছে, সেখানে আমি কি করে ঘরের ভিতর থাকতে পারি? তখন তিনি তৈরি হয়ে যুদ্ধের জন্য বা অভিযানের জন্য বের হয়ে যান এবং সেখানে গিয়ে তিনি শহীদ হয়েছেন। কিন্তু যুদ্ধে যখন শেষ হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে বলে, কার কোন আত্মীয় ক্ষতবিক্ষত হয়েছে, শহীদ হয়েছে, সবাই খুঁজে দেখো। সকলে খুঁজে দেখে সবাই বলে অমুক নেই, অমুক এমন, অমুক তেমন, এরকম করে বলে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমার তো আমার তো জুলাইবিব নেই, আমার তো জুহাইবিবকে খুঁজে পাচ্ছি না, সবাই দেখো জুলাইবিব কোথায়। তখন একটা কূপের পাশে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পাওয়া যায় এবং তার পাশে সাতজন বিধর্মী বা ইহুদি ছিল, যাদের বিপক্ষে তারা যুদ্ধ করেছিল, সাতজনকে তিনি হত্যা করেছে, তারপরে তিনি শাহাদাত বরণ করেছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিজ হাতে নিজ হাতে পায়ের উপরে রাখে, তার উরুর উপরে রাখে, আমি তার সে আমার, এই কথাতেই তিনি তিনবার বলেছিলেন। আর সাহাবীরা পাশে দাঁড়িয়ে অঝরে কান্না করেছে। আর আকাশ থেকে আর তার জানাজা পড়ার জন্য নাকি আকাশ থেকে শত শত ফেরেশতা নাজিল হয়েছিল। এই কারণে টাকা পয়সা, ধন দৌলত, ঘর বাড়ি এবং বংশগৌরব দেখে সফলতা হয় না। সফলতা হয় আল্লাহ তাআলার ইচ্ছায় আর আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসে, ভালোবাসায়।